নামাজে আমরা যা বলি তার অর্থ যদি জানা থাকে তাহলে নামাজে অন্য চিন্তা মাথায় আসবে না। নামাজে দৃষ্টি নিয়ন্ত্রণ গুরুত্বপূর্ণ বিষয়। তাকবীরে তাহারিমার সময় দৃষ্টি সেজদার জায়গায় রাখতে হবে। দাঁড়ানো অবস্থায়ও দৃষ্টি সেজদার জায়গায় রাখতে হবে। এরপর রুকু অবস্থায় দৃষ্টি পায়ের বৃদ্ধাঙ্গুলির দিকে, পুনরায় দাঁড়ানো অবস্থায় দৃষ্টি সেজদার জায়গায়, সেজদা অবস্থায় দৃষ্টি নাকের আগায়, বসা অবস্থায় দৃষ্টি নাভিতে রাখতে হবে। সালাম দেওয়ার সময় দৃষ্টি কাঁধে নিবদ্ধ থাকবে। এভাবে নামাজ আদায় করলে মনোনিয়ন্ত্রণ ও আত্মনিয়ন্ত্রণ সম্ভব হবে। নামাজের প্রকৃত উদ্দেশ্য সফল হবে। নামাজে দাঁড়িয়ে প্রথমেই আমরা বলি আল্লাহু আকবার, অর্থ আল্লাহ মহান। তারপর সানা পড়ি, সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকাসমুকা ওয়া তাওয়ালা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুকা, অর্থ হে আল্লাহ, তুমি পাক পবিত্র, তোমার জন্য সমস্ত প্রশংসা, তোমার নাম বরকতময়, তোমার গৌরব অতি উচ্চ, তুমি ছাড়া অন্য কেউ উপাস্য নাই। তারপর আমরা শয়তানের প্রতারণা থেকে আশ্রয় চাই এবং বলি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, অর্থ বিতাড়িত শয়তান থেকে আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করছি। আল্লাহর পবিত্র নাম দিয়ে, তার দয়া করুণার গুণ দিয়ে নামাজ এগিয়ে নিয়ে যায়। তারপর বলি বিসমিল্লাহির রহমানির রহিম, অর্থ পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে আরম্ভ করছি। এরপর আমরা সূরা ফাতিহা দিয়ে নামাজ শুরু করি। সূরা ফাতিহায় আমরা যখন বলি আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, সকল প্রশংসা বিশ্বজগতের মালিক মহান আল্লাহ তাআলারই জন্য, তখন মহান আল্লাহ তাআলা বলেন হামিদানি আবদি, আমার বান্দা আমার প্রশংসা করলো। অতঃপর আমরা যখন বলি আর রহমানির রাহিম, তিনি পরম করুণাময় অতি দয়ালু, তখন মহান আল্লাহ তাআলা বলেন আসনা আলাইয়া আবদি, আমার বান্দা আমার বিশেষ প্রশংসা করলো। এরপর আমরা যখন বলি মালিক ইয়াউমিদ্দিন, তিনি বিচার দিনের মালিক, তখন মহান আল্লাহ তাআলা বলেন মাজ্জাদানি আবদি, আমার বান্দা আমাকে সম্মানিত করলো। এরপর আমরা যখন বলি ইয়াকানা বুদুয়া ইয়াকানা স্তাইন, শুধু আপনারই ইবাদত করি আর শুধু আপনারই ইবাদত করি আর শুধু আপনার কাছেই সাহায্য চাই, তখন মহান আল্লাহ তাআলা বলেন হাজাবাইনি অবাইনা আবদি, এই ফয়সালাই হলো আমার ও আমার বান্দার মধ্যে। বান্দা আমার ইবাদত ও আনুগত্য করবে, আমি তাকে সাহায্য সহযোগিতা করব।
যখন আমরা বলি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমাদের সঠিক পথ দেখান, তাদের পথ যাদের আপনি নিয়ামত দিয়েছেন, তাদের পথ নয় যারা পথভ্রষ্ট আর যারা অভিশপ্ত। তখন মহান আল্লাহ তাআলা বলেন, লি আবদি মা সাআল, আমার বান্দা যা চায় তার জন্যই তা। সহিহ মুসলিম হাদিস 395। এরপর আমরা অন্য একটি সূরা মেলাই। আমরা রুকুতে আল্লাহর প্রশংসা করি এবং ক্ষমা চাই, বলি সুবহানা রব্বিল আজিম, সুবহানা রব্বিল আজিম, অর্থ আমার মহান রবের প্রতি প্রশংসা বর্ণনা করছি। রুকু থেকে উঠে বলি সামিআল্লাহু লিমান হামিদা, অর্থ আল্লাহ সেই ব্যক্তির কথা শোনেন যে তার প্রশংসা করে। তারপর আমরা আবারও মহান আল্লাহ তাআলার প্রশংসা করে বলি আল্লাহুম্মা রব্বানা ওয়ালাকাল হামদ, অর্থ হে আল্লাহ, যাবতীয় প্রশংসা কেবল তোমারই। তারপর আমরা সেজদায় গিয়ে বলি সুবহানা রাব্বিল আলা, অর্থ আমার মহান রবের পবিত্রতা বর্ণনা করছি। এভাবে নামাজ শেষে মধ্য 2 রাকাত 4 রাকাত ভিত্তিতে বৈঠক আর শেষ বৈঠকে তাশাহুদে আল্লাহর প্রশংসা করি। তাশাহুদে যা পড়ি তার অর্থ সকল তাজিম ও সম্মান আল্লাহর জন্য, সকল সালাত আল্লাহর জন্য এবং সকল ভালো কথা ও কর্ম মহান আল্লাহ তাআলার জন্য। হে নবী, আপনার প্রতি শান্তি, আল্লাহর রহমত ও তার বরকত বর্ষিত হোক। আমাদের ওপরে এবং আল্লাহর নেক বান্দাদের ওপরে শান্তি বর্ষিত হোক। আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই এবং আরও সাক্ষ্য দিচ্ছি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর বান্দা এবং তার রাসূল। দরুদে যা পড়ি তার অর্থ, হে আল্লাহ, আপনি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও তার বংশধরদের ওপর রহমত বর্ষণ করুন, যেরূপ ভাবে আপনি ইব্রাহিম আলাইহিস সালাম ও তার বংশধরদের ওপর রহমত বর্ষণ করেছিলেন। নিশ্চয়ই আপনি প্রশংসিত এবং সম্মানিত। দোয়া মাসুরায় যা পড়ি তার অর্থ, হে আল্লাহ, আমি আমার ওপর অত্যাধিক জুলুম করেছি, গুনাহ করেছি এবং তুমি ব্যতীত এই পাপ ক্ষমা করার মতো আর কেউ নেই, সুতরাং তুমি আমাকে ক্ষমা করে দাও। ক্ষমা একমাত্র তোমার পক্ষ থেকে হয়ে থাকে। আমার প্রতি রহম করো, নিশ্চয়ই তুমি ক্ষমাশীল ও দয়ালু। দুই কাঁধে সালাম দিয়ে আমরা নামাজ শেষ করি।